বেশ, আজকেও আমরা কি করব? আজকেও আমরা জিকে কি করব?
প্রতিযোগিতা।
কম্পিটিশান।
প্রতিযোগিতা।
যে যে সবথেকে বেশি অ্যান্সার দিতে পারবে সে পেন পাবে।
পেন পাবে।
পেনটা দেখিয়ে দাও দর্শকদেরকে।
কোরিয়ান লিখবেন
পেনটা কে নেবে আজকে মনে হচ্ছে?
রকি।
রাহুল। রাহুল আগের দিন কমেন্টে অনেক বেশি ঝাড় খেয়েছে, তো আজকে চেষ্টা করবা যে বেশি বেশি অ্যান্সার দেওয়ার, ঠিক আছে? বেশ, দেখো প্রথম কোশ্চেন, ভারতবর্ষে রাওলাট অ্যাক্ট কত সালে লাগু হয়েছিল?
উনিশশো উনিশ।
ভেরি গুড, উনিশশো উনিশ সালে রাওলাট অ্যাক্ট।
হুম, তার জন্য জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড।
এই রাওলাট অ্যাক্টের জন্যই তো কী হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল।
হত্যাকাণ্ড।
বেশ, নেক্সট কোশ্চেন, ভারতে ভারতবর্ষে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি?
হিকির বেঙ্গল গেজেট।
বেঙ্গল গেজেট।
বেঙ্গল গেজেট।
কি?
হ্যাঁ ঠিক,
বেঙ্গল গেজেট, জেমস অগাস্টাস হিকি।
বেঙ্গল গেজেট।
যে আগে বলবে তাহলে তারই কনসিডার করা হবে।
পেনটা তো সামনে দেখো,
কি পেনটাই তো কি, তা তুই বল, তুই বল, বলো।
দিদিস হবে বলবো না বলবো।
এবার রকি, রকিকে ধরায় নাকি এই কোশ্চেনটা? রকি, রকি তোমাকে চিনতে পারছে না, হাত তুলো। বেশ, তুমি বলো, রকি বলবে, নেপালের সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি নেপালের?
ওই তো আমি বলবো, আমি বলবো
না, এটা বলতে পারবে না।
মাউন্ট এভারেস্ট।
বেশ, বল দাও সবাই, ও ঠিকই বলেছিল কিন্তু সাহস আর হলো না।
মাউন্ট এভারেস্ট।
মাউন্ট এভারেস্ট নেপালে কি গোটা বিশ্বের?
গোটা বিশ্বের।
বেশ, বলো তো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, তোরা অ্যান্সার দেওয়ার চেষ্টা কর। বল, ডিমোস ও ফোবোস, ডিমোস ও ফোবোস কার উপগ্রহ? ডিমোস আর ফোবোস কার উপগ্রহ?
শুক্র।
লক কিয়া যায় কি? শুক্র কি? না, ভুল, বাদ, কোশ্চেন বাদ, একটা কোশ্চেন বাদ।
মঙ্গলের, মঙ্গলের
মঙ্গলের উত্তর, অ্যান্সার হচ্ছে মঙ্গল। ডিমোস আর ফোবোস হচ্ছে মঙ্গলের, বাদ, কারণ একবার ভুল দিয়ে দিয়েছে মানে তারপরটা আন্দাজে কেউ লাগিয়ে দিবে।
বাদ কি করে যায়?
বেশ
লাগাইতে পারে আন্দাজে, ফিফটি ফিফটি চান্স আছে।
বেশ, নেক্সট কোশ্চেন, নেক্সট আশিস, খেলা বাদ দাও। দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? মানে প্রতিবেশী
ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য,
তোমার
রাজ্য তো নয়, হ্যাঁ রাজ্যই বলো, রাজ্য নেপাল,
নেপাল, নেপাল
রাজ্য সিকিম, সিকিম।
রাজ্য
সিকিম। সিকিম।
সিকিম, ঠিক, সিকিম।
সিকিম, হ্যাঁ।
নেক্সট কোশ্চেন,
শেষ হয়েছে।
নেক্সট, হ্যাঁ তো ও বেশ, নেক্সট কোশ্চেন, বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি?
পাট।
পাট খনিজ সম্পদ
না,
মানে ঠিকঠাকও অ্যান্সারের ইয়েতে আয়, খনিজ সম্পদ পাট।
তন্তু।
বাংলাদেশে
মানে এ তুই তো চুপ করে থাক, নাহলে কমেন্টে সব থেকে বেশি গাল মানে তুই খাবি। বলছে তন্তু।
বাংলাদেশে
লোহাটা হবে গালাবো না।
অ্যান্সার বলে দিচ্ছি, প্রাকৃতিক গ্যাস।
হুম প্রাকৃতিক গ্যাস।
প্রাকৃতিক গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, ভারতে আসার জন্য অরুণাচল যদি একটা
প্রাকৃতিক গ্যাস। বেশ,
রাশিয়াতে একটা কি
পশ্চিমবঙ্গের নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে একমাত্র খনিজ তৈল সংশোধনাগার, মানে সংশোধনাগার না শোধনাগার, সংশোধনাগার নয় শোধনাগার কোথায় আছে?
শোধনাগার হলদিয়াতে।
আহমেদাবাদ।
ভেরি গুড, ওই যে অ্যান্সারটা শুনিলে,
বলবো
না, একবার দেখছিলাম তাই।
আহমেদাবাদ পশ্চিমবঙ্গে নাকি?
পশ্চিমবঙ্গে নয়, মানে ভারতে, মানে ভারতে।
বেশ, নেক্সট। আশিস কি করছিস তাড়াতাড়ি বল না সায়ন পেন পেয়ে যাবে।
দিয়ে দিয়েছি তবে।
নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান রচনার জন্যে গণপরিষদে মোট কতগুলি কমিটি গঠন করা হয়েছিল?
কত বললি,
কমেন্টে জানাও তো এটা যারা জানো, মোট কতগুলি
কত গুলি কমিটি,
কত গুণ
মানে সংগঠন
তিনশো তেপান্ন।
আরে লোক লয়
সংগঠন করা হয়েছিল, কতগুলি
সংগঠন করতে
কতগুলি কমিটি গঠন করা হয়েছিল? বেশ, অ্যান্সার হচ্ছে তেরোটি, মোট তেরোটি।
তেরোটি তেরোটি।
এবার বলো, কোন সংগঠন সর্বপ্রথম ভারতবর্ষের সংবিধান, বেশ কোশ্চেনটা কি বললাম?
কোন সংগঠন ভারতে
হ্যাঁ, কোন সংগঠন সর্বপ্রথম ভারতবর্ষে সংবিধান রচনার উদ্দেশ্যে একটি গণপরিষদ গঠনের দাবি জানায়? কে জানিয়েছিল এই গণপরিষদ মানে ইয়ে করতে হবে, কোন দল এটা বলেছিল?
আচ্ছা, কংগ্রেস কংগ্রেস
না, কংগ্রেস তো নয়।
লাল
স্বরাজ পার্টি।
ঠিক অ্যান্সার হচ্ছে স্বরাজ পার্টি। এটা কে কে ঠিক দিল?
আমরা
কে ও ও কি আশিস ঠিক দিল নাকি? আশিস।
হুম,
নেক্সট কোশ্চেন বলো, বলছে কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিল? প্রবীণতম, প্রবীণ মানে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, Sachidananda Sinha, doctor Sachidananda Sinha, Sachidananda হুম,
Very good, doctor Sachidananda Sinha
প্রবীণ মানে
প্রবীণতম মানে সবচেয়ে বুড়ো, তার জন্য তো ওকে কি করা হয়েছিল, মানে টেম্পোরারি রাখা হয়েছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে।
হ্যাঁ,
নেক্সট, ভারতবর্ষের সংবিধানে জরুরি অবস্থা কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? জরুরি ব্যবস্থা কোন দেশ থেকে নেওয়া হয়েছিল?
America, America,
Russia, England,
বেশ, কোশ্চেন বাদ। এবার তিন চারটে একদম আবল তাবল অ্যান্সার চলে এলো।
ফ্রান্স হবে, ফ্রান্স।
অ্যান্সার হচ্ছে জার্মানি।
আমি বলতে কিন্তু
জরুরি অবস্থা কটা, ভারতবর্ষে কতগুলি জরুরি অবস্থা আছে বলতো?
তিনটে
তিনটে।
কি কি জরুরি অবস্থা?
রাজ
আর্থিক একটা, এমার্জেন্সি একটা।
আর্থিক, ফাইন্যান্সিয়াল একটা,
সেন্ট্রাল
পুরোপুরি একবারে সেন্ট্রালাইজ, মানে পুরো দেশের যেটা জরুরি ব্যবস্থা যেটা হয়।
সেন্ট্রালের মানে হ্যাঁ তিনটে, একটা হচ্ছে রাজ্যের, একটা হচ্ছে মানে কেন্দ্রের, আর একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা।
দেশের
বলো তো ভারতবর্ষে কতবার আর্থিক জরুরি অবস্থা লেগেছে এখনো পর্যন্ত?
এখনো লাগেনি আজ।
একবার হয়নি।
লাগেনি, ঠিক। নেক্সট, ভারতবর্ষের এই যে সংবিধানের প্রস্তাবনা, প্রস্তাবনা কবে অ্যাড করা হয়েছিল ভারতবর্ষে? মানে সংবিধানে কত সালে অ্যাড করা হয়েছিল?
উনিশশো
উনিশশো উনপঞ্চাশ
উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে নভেম্বর।
নভেম্বর
নভেম্বর,
ভুল।
উনিশশো উনিশশো ছেচল্লিশ
সাতচল্লিশ,
বেশ, অ্যান্সার এর কোশ্চেন বাদ, অ্যান্সার বলছি।
না, আটচল্লিশে।
অ্যান্সার হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে ছিল রে?
ছিয়াত্তর ইন্দিরা গান্ধী নাকি?
ইন্দিরা গান্ধী ছিল।
অবশ্যই ইন্দিরা গান্ধী ছিল।
ইন্দিরা গান্ধী।
বেশ, নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকারের ধারণা। নেক্সট, তাহলে কোশ্চেন কি বললাম? জরুরি সরি মৌলিক অধিকার, ভারতবর্ষে আমাদের এই যে সংবিধানে মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে?
মৌলিক।
রাশিয়া।
রাশিয়া থেকে।
ভেরি ব্যাড অ্যান্সার, কোশ্চেন বাদ, কারণ ওই দুটোই অপশান তোমরা বলবে, একটা আমেরিকা একটা রাশিয়া। এটা হয়েছে আমেরিকা থেকে নেওয়া হয়েছে।
অধিকার না
ভারতবর্ষের মানে ছি ছি, এগুলো পাচ্ছিস না,
কি করবি চাকরি কি করে করবি রে?
চাকরি কী করে করবে ও দেখবে।
তুমি কি করছো বাবাই?
আমি দাঁড়াচ্ছি।
বেশ, জরুরি ইয়ে সংবিধানে কি বললাম? মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য নেওয়া হয়েছিল কোথা? মৌলিক দায়িত্ব নেওয়া হয়েছিল,
রাশিয়া, রাশিয়া, রাশিয়া।
সরি মৌলিক দায়িত্ব বলছি, মৌলিক অধিকার
মৌলিক অধিকার আমেরিকা।
ওই
আমেরিকার, মৌলিক দায়িত্ব বা কর্তব্য, কর্তব্য সেটা কোথা থেকে?
দায়িত্ব রাশিয়া, রাশিয়া থেকে।
রাশিয়াটা রাশিয়াটা
রাশিয়া থেকে। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে খুবই সহজ, যে আগে দিতে পারবি সে আগিয়ে যাবি। তুই কটাতে আছিস? চারটেতে নাকি?
এখানে গুনে নি।
বেশ, মানে বল, বেশ,
হ্যাঁ,
হ্যাঁ নেক্সট নেক্সট বলো তো, ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়ার জন্যে ভারতবর্ষে মিনিমাম কত বছর বসবাস করতে হবে?
সাত বছর।
ছ বছর,
ভেরি ব্যাড অ্যান্সার, বাদ কোশ্চেন।
ন বছর
চোদ্দ বছর, চোদ্দ বছর, চোদ্দ বছরের পাঁচ বছর নিচে নাকি?
পাঁচ বছর, পাঁচ বছর, মানে এই এই বেসিক কোশ্চেনগুলো জানিস না, তা পুলিশ হয়ে গেলে কি করবি রে?
পাঁচ বছর।
ঘুষ
ঘুষ খাবি? হ্যাঁ ঠিক ঠিক,
करप्ट है सब, करप्ट।
আবল তাবল কথা বলিস না। বেশ, নেক্সট, বলো তো ভারতবর্ষে কততম সংবিধান সংশোধনী দ্বারা মানে আমাদের এই যে মৌলিক অধিকার ছিল, ইয়ে মৌলিক অধিকার ছিল না ইয়েটা ওই
সম্পত্তি।
সম্পত্তি অধিকার।
সম্পত্তির অধিকার, এটা বাদ দেওয়া হয়েছে কততম সংবিধান সংশোধনী দ্বারা?
থার্টি ওয়ান।
না, ওটা প্রথমেই তো বাদ দেওয়া হয়েছে, ফার্স্টতম।
হয়নি কি?
প্রথমেই তো মানে প্রথমে যে সংশোধন সংশোধন হয় সেখানে তো বাদ দিয়ে গিয়েছে।
বেশ, এটার অ্যান্সার হচ্ছে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা উনিশশো কত, এটা ছিয়াত্তরতে হয়েছিল, এটা আটাত্তরতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বেশ, এটা আটাত্তরতে, উনিশশো আটাত্তরে। এই কোশ্চেনগুলো মানে না জানলে আর কি কী করে হবে? সংবিধানে এগুলো তো বেশি, এইগুলো তো জানতে হবে। সংবিধানের তোমাকে এইগুলো জানতে হবে, আর কবে লাগু হয়েছিল, কী করে হয়েছিল, কত বছর লেগেছিল, মানে তারপরে কতগুলো কমিটি বসেছিল, কমিটিতে কে কোন কমিটির হেড ছিল, স্টিয়ারিং কমিটির কে হেড ছিল, খরসা কমিটি কে হেড ছিল, খরসা কমিটিতে কতগুলো মেম্বার ছিল, কতজন রে ছিল?
সাতজন।
সাতজন, বি আর আম্বেদকরকে নিয়ে সাতজন। এগুলো তো তোমাকে জানতেই হবে। বেশ, নেক্সট কোশ্চেন বলছে ভারতবর্ষের ভারতবর্ষের শিশুদের মানে কত বছরের শিশুদের মানে কত বছর পর্যন্ত শিশুদের ফ্রিতে শিক্ষা দিতে হবে, সরকারের এটা ইয়ে কর্তব্য, কত বছর পর্যন্ত?
চোদ্দ বছর।
চোদ্দ।
চোদ্দ বছর, চোদ্দ।
ভেরি গুড, চোদ্দো বছর। বেশ, এবার দুটো তিনটে সায়েন্সের কোশ্চেন আর এই তিনটে লাস্ট কোশ্চেন, ঠিক আছে? তাহলে এই কে জিতে যাবে? আচ্ছা বেশ, দেখো এই তিনটে কি বলেছে, বায়ুর চেয়ে হালকা, বায়ুর চেয়ে হালকা কোন gas?
Nitrogen.
Hydrogen, হাইড্রোজেন, হাইড্রোজেন।
Very good, হয়নি। অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন।
হাইড্রোজেন।
হাইড্রোজেন। এই দুটো যদি ইয়ে বল দিতে পারে মানব, তাহলে মানবকে ফার্স্ট ঘোষণা করা যাবে। এই নেক্সট লাস্ট দুটো যদি মানব বলে দিতে পারে। নেক্সট, বাতাস না থাকলে, বাতাস না থাকলে মানে আমাদের পৃথিবীতে বাতাস না থাকলে আকাশের রং কেমন হতো?
কালো।
ভেরি গুড, কালো। নেক্সট সায়ন, যদি এ কি ও বলবে না কেন, চুপ করতে বলছিস কেন?
বলছি আমি
কে এটা জানতিস না তুই? এটা জানতিস না? হ্যাঁ
না,
তো বললো কেন গেছে তা।
না, তা বললে তো হবে না, যে হাকদার সেই রাজা বানবে, ঠিক আছে না?
রাজা কবে না, রাজা নেই।
অবশ্যই। নেক্সট কোশ্চেন, সিএইচ ফোর এই মিথেন গ্যাসটা, মিথেন গ্যাসটা আর কি নামে পরিচিত?
গোবর গ্যাস।
ওটা তো ওটা তো ওটাই, কিন্তু
গোবর গ্যাস।
লিখতে হবে তো।
আর
Question cancel. C H ফোরটা হচ্ছে, বেশ, সিএইচ ফোর গ্যাসটাকে মার্স গ্যাস নামে জানি, মিথেনকে।
গোল
বেশ, আর কোশ্চেন ধরানো হবে না। তাহলে ফার্স্ট কে হলো?
স্যার
আর এখানে ঘুম কার আসছে? রাহুলের।
আমার
রাহুল,
এ রাহুলের এই খাবার আনিস নি?
বিরিয়ানি কা প্যাকেট है।
খিচুড়ি আছে, খিচুড়ি।
বেশ, তাহলে পেনটা এই রাহুল তুলে দেবে সায়নের হাতে।
না, ই তুলবে তো আমি তো বলতে পারিনি, এই মানে এরা ফার্স্ট সেকেন্ড হতো।
তা তু বেশ বেশ বেশ, তুলে দে সায়নের হাতে।
মানা তুলবে, মানা তুলবে।
আর একটা ভিডিও করবো এই এর।
তুলে দেওয়া হচ্ছে।
Thank you, thank you.
তুলে দেবো
রাহুল, রাহুলের কোন দিকে ধ্যান আছে?
রাহুলের।
আইপি।
বেশ, ভিডিওটা ভালো লাগলে আর এর থেকে বেশি বেশি আরও কোশ্চেন করবো কিনা কমেন্টে জানাবে।
Like, comment, share.
Thank you.
আর সবাই Like comment share করে আগিয়ে দাও আমাদের ভিডিওটা।